নমস্কার বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি ইসকন মন্দিরে। দু হাজার পঁচিশের রাধা অষ্টমীর দিন আমি এই ভিডিওটা তৈরি করেছিলাম, কিন্তু সময় অভাবে পোস্ট করব করব করেও কিন্তু পোস্ট করতে পারিনি। এই মন্দিরটা কিন্তু ভীষণই সুন্দর, মন্দিরের ভেতরটা তো ভীষণ সুন্দর, মন্দিরের আশপাশের পরিবেশও কিন্তু একদম এত সুন্দর, মনটা ভীষণই ভালো হয়ে যায়। বাড়ির খুব কাছে নয় আমাদের মন্দিরটা, একটু দূরে, তবে ইচ্ছে করলে অবশ্যই আসা যায়, তবে বিভিন্ন কারণে আসা হয়ে ওঠে না। তবে এসে কিন্তু ভীষণই ভালো লাগলো, এত মনোরম পরিবেশ। আর এই দিন রাধা অষ্টমীর জন্য ভেতরে চলছিল ভগবানের পুজো। এই দিন এই ইসকন মন্দিরে প্রচুর লোক সমাগম হয়েছিল। মন্দিরের ভেতরটায় এতটাই ভিড় ছিল যে ভেতরে প্রবেশ করা যাচ্ছিল না। আমরা কোনো রকম লোক সরিয়ে সরিয়ে ভেতরে প্রবেশ করলাম। তখন দেখলাম যে ভগবানের আরতি হচ্ছিল।
হরে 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 রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন একটু রাধারানীর কীর্তন হবে আজকে, সারাদিন রাধারানী রাধারানীর কীর্তন হবে, ঠিক আছে?
এই জায়গায় কিন্তু ভিডিও করা নিষিদ্ধ, কিন্তু এই দিন দেখলাম যে অনেকেই ভিডিও করছে, তাই আমিও সামান্য একটু ভিডিও করে নিলাম। এর আগেও আমি বহুবার এসেছি, কিন্তু ভেতরে কিন্তু ভিডিও করা বারণ ছিল জন্য করিনি। কিন্তু এই দিন দেখলাম অনেকেই ভিডিও করছে, আর কেউ নিষেধও করছে না, সেই জন্য আমিও একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। আর এই দেখো বাইরেটা এত সুন্দর, এখানে আসলে মনটা এমনিই ভালো হয়ে যায়। এই মন্দিরটি হরে কৃষ্ণ আন্দোলনের একটি সম্প্রসারণ, যার সূচনা হয়েছিল উনিশশো ছেষট্টি সালের, আর এটি প্রতিষ্ঠা করেছিলেন এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ দ্বারা।
পরবর্তীকালে উনিশশো আটানব্বই সালে এই মন্দিরটি হরেকৃষ্ণ আন্দোলনের অনুসারীদের দ্বারা প্রতিষ্ঠিত হয়। এই মন্দিরটি দক্ষিণ ভারতীয় মন্দিরগুলির ঐতিহ্যবাহী শৈলীতে নির্মিত এবং এতে জটিল নকশা ও খোদাই দেখা যায়। এই মন্দিরের প্রধান আকর্ষণই হল সুন্দর খোদাই করা মূর্তি এবং এখানকার শান্ত পরিবেশ, যা ভক্তদের আধ্যাত্মিক শান্তি এনে দেয়। এই মন্দিরটি শ্রীকৃষ্ণ ও রাধার প্রতি উৎসর্গীকৃত এবং এটি সর্বোচ্চ দেবতা হিসাবে কৃষ্ণের প্রতি ভক্তির উপরেই জোর দেওয়া হয়। এই জায়গাটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং স্থানীয়দের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। বিভিন্ন রকম উৎসব অনুষ্ঠানের সময় মন্দির প্রাঙ্গণ মুখরিত থাকে। আর এই অনুষ্ঠানগুলির মধ্যে জন্মাষ্টমী, রাধাষ্টমী এগুলো হলো অন্যতম। এই মন্দিরটি বৈদিক ধারণার ঐতিহ্যবাহী স্থাপত্য শৈলীকেও কিন্তু প্রতিফলিত করে থাকে। এটি স্থানীয় এবং পর্যটকদের একটি দর্শনীয় স্থান। এই মন্দিরটি একদম প্রপার টাউনে, অর্থাৎ শিলিগুড়ির প্রপার টাউনে অবস্থিত না হলেও খুব দূরেও নয়। শিলিগুড়ির কেন্দ্রস্থল থেকে মিনিট কুড়ি সময় লাগে টোটোতে গেলে। এটি ইসকন রোডে অবস্থিত, ওয়ার্ড নাম্বার চল্লিশ। আর এই পাড়াটি গীতালপাড়া নামে পরিচিত। তবে যে কোনো টোটোওয়ালা বা অটোওয়ালাকে বললেই কিন্তু তোমাদেরকে সেখানে পৌঁছে দেবে। তোমরা যারা বাইরে রয়েছো আর যারা লোকাল রয়েছে তারা তো অবশ্যই জানে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকানও রয়েছে। এখানে বিভিন্ন ধরনের পোশাকের দোকান, ঠাকুরের বিভিন্ন ধরনের পোশাক, আরও টুকিটাকি অনেক ধরনের দোকানই রয়েছে। তোমরা চাইলে অনেক জিনিসই কিন্তু তোমরা এখান থেকে নিতে পারো, যেগুলো ঠাকুরের জন্য লাগে। এখানে এসে যদি তোমরা ভোগ গ্রহণ করতে চাও তাহলেও কিন্তু সেই ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। তোমরা আগের থেকে টিকিট কেটে নিয়ে এখানে অপেক্ষা করতে হবে, নির্দিষ্ট টাইমে তোমাদের খাবার যে হল রুম সেখানে ডাকবে, সেখানে গিয়ে তোমরা ভোগ গ্রহণ করতে পারো। আমরাও ভোগ নেব জন্য এদিন এসেছিলাম মন্দিরে। অবশ্য তখন আমরা জানতাম না যে এই দিন ফ্রি ভোগের ব্যবস্থা ছিল। আমাদের এই জন্য এই দিন কোনো রকম টোকন কাটতে হয়নি। রাধা অষ্টমী ছিল জন্য প্রচুর ভক্ত এদিন সমাগম হয়েছিল, আর সকলকেই কিন্তু এখানে ঠাকুরের প্রসাদ বিতরণ করা হচ্ছিল, আর প্রত্যেককে বসিয়ে বসিয়েই কিন্তু খাওয়ানোর ব্যবস্থা ছিল।
আয়োজনও ছিল ভীষণই ভালো। ভাত, ডাল, ভাজা, একটা নিরামিষ তরকারি, পনিরের তরকারি, পায়েস, মিষ্টি। যাই হোক, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছিল। আমার আগেই বলেছি, আমার বাড়ির কিন্তু খুব একটা দূরে নয়, তবুও সময় করে এখানে খুব একটা আসা হয় না, কিন্তু আসলে কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে যায়। চারিপাশের এত সুন্দর পরিবেশ, আমার মনে হয় তোমরা আসলেও তোমাদের ভালো লাগবে। তোমরা যারা বাইরে থাকো তারা শিলিগুড়ি আসলে অবশ্যই এই মন্দির মন্দিরটি তোমরা ভিজিট করো, ভালো লাগবে। মায়াপুরের ইসকন মন্দিরের মতো এই মন্দিরটা অতটা বড় না হলেও এখানেও কিন্তু থাকার কিন্তু ব্যবস্থা রয়েছে। কেউ যদি চায় বাইরে থেকে এসে এখানে থাকবে, তাহলে কিন্তু এখানকার কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে তোমরা থাকার ব্যবস্থা করে নিতে পারো। প্রসাদ গ্রহণের পর সব ভক্তরা দেখলাম মন্দিরের বাইরেই খোল, করতাল সমস্ত কিছু নিয়ে নাচের সঙ্গে সঙ্গে গান শুরু করলো। আমরা অনেকক্ষণই ছিলাম মন্দিরটাতে, এত ভালো লাগছিল, বসে বসে চারিদিকের দৃশ্য দেখছিলাম আর এই উপভোগ করছিলাম। এদিন রাধাষ্টমী থাকার জন্য মন্দিরের ভেতরেও যেমন প্রচুর লোক ছিল, মন্দিরের বাইরেও ছিল প্রচুর লোক সমাগম। এই ভিড় চোখে পড়ার মতো।
মন্দির প্রাঙ্গণে পান, গুটখা, খৈনি, বিড়ি, সিগারেট ইত্যাদি পান করা সম্পূর্ণ নিষিদ্ধ। নিয়ম লঙ্ঘন করলে এক হাজার টাকা জরিমানা ধার্য করা।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। টাটা, তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।